আট মিনিট অতিক্রান্ত হয়ে গেছে ম্যাচটা, কেউ কারো পজিশন ছাড়েনি। এই ম্যাচ মনে হয় এনা রাত ফুরিয়ে যাবে, এ রাত মনে হয় ফুরিয়ে যাবে। এটা যে দুটো টিম, বাপরে বাপ, দুটোই হার্ড টিম।
ওই তো দেখ, ছোট ছেলে পেলে সবাই হাত ছেড়ে দিয়ে দিল।
ও একদম লড়াই চলে হাড্ডাহাড্ডি, টিমও হার্ড, কেউ কাউকে ছাড়েনি,
এই কে রে জিতেছে একবার? কে জিতেছে একবার? এই টিম না ওই টিম?
মিনিটও ছাড়ছে না রে বাবা। লাগাও গতি দেখি।
না না, এই টিমে। এই টাইমে যদি একদিন উঠে যায় তবে খেলা হয়ে যাবে, মানে হেরে যাবে। এই টাইমে ধরে রাখতে হবে।
দর্শক দর্শক সমস্ত দর্শককে রিকোয়েস্ট করছি, আবার তালি দিয়ে উৎসাহ করে দেখো ম্যাচটা কোন জায়গায় যায়। দর্শকের হাতে তালি নাই কেন?
পেশা সব শেষ, মানে কোন রকম
এরা ফাইনালে যদি হেরে যাবে, ফাইনালে
ন মিনিট পার হলো, এইমাত্র ন মিনিট পার করে দশ মিনিটে পড়েছে, আবার কি সেই আঠেরো মিনিট? বোঝা মুশকিল। আঠেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট, কত মিনিটে যায় এই ম্যাচটা? প্রথম রাউন্ডে আঠেরো মিনিট, এখন তোমার দশ মিনিট অতিক্রান্ত হচ্ছে প্রায়। এই দেখা যাক কি হয়। মারো তালি, এই তো জোশ বেড়েছে টিমের, মারো তালি, কেউ কাউকে ছাড়ছে না, মারো তালি, মারো তালি, তালি তালি। দারুণ ম্যাচ হচ্ছে একটা, এত
এই খেলা ভালো না, এবারকে ধরে রাখা লেট করে দিলে এটাকে।
আমি দর্শকদের কাছে অনুরোধ করছি, ছেলে মেয়ে এখানে যারা আছে, গুরুদেব, শ্রদ্ধেয় দাদা ভাই, বন্ধু, কাকা কাকি, চাচি, বোন, সবারই কাছে আমার একটা রিকোয়েস্ট, হাতে তালি দাও। এত সুন্দর একটা ম্যাচ, হাতে তালি নয় কেন? পয়সা লাগছে? হাতে তালি দিতে কি পয়সা খরচা হয় না? আমাদের ছেলে পেলের হাতের জোর নাই। লাগাও তালি, লাগাও তালি।
ওরা কাড়ো মারা হয়ে পড়ে আছে পিছে।
সমস্ত সমস্ত দর্শককে বলছি, কাকি, চাচি, পিসি, খালা, ফুফু, মা, বোন, দাদা, ভাই, দিদি যারা আছো, কাকা, সকলকে রিকোয়েস্ট, তোমরা হাতে তালি দিয়ে এদেরকে একটু উৎসাহিত করো। এগারো মিনিট অতিক্রান্ত এই ম্যাচটা দ্বিতীয় রাউন্ডে। প্রথম রাউন্ড আঠেরো মিনিট, দ্বিতীয় রাউন্ড এগারো মিনিট চলছে। হাতে তালি দাও, হাতে তালি দিতে পয়সা লাগে না, তালি দিয়ে উৎসাহিত করো। একটা সুন্দর ম্যাচ চলছে আজকে নাইটের, সুপার হিট একটা ম্যাচ। দুটো টিম, এক রাউন্ডে রাজপুর কাকা ভাই এগিয়ে আছে, দ্বিতীয় রাউন্ডে দেখা যাক কে কার পজিশন কার দিকে এগিয়ে নিয়ে যায়।
হবে না, খুব
ওই সাইডে যে সাদা গেঞ্জি গাইতে আছে ওকে ওখান থেকে সরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
সমস্ত দর্শককে রিকোয়েস্ট করছি, পিছনে যেসব আমার চাচি ফাচিরা আছো, বোনরা আছো, তালি দাও।
ওই ছেলেটিকে ওখান থেকে বের করে দাও।
মেয়েদের তালিলে ছেলেদের তালি বেড়ে যাবে। তালি দাও, তালি দাও। হ্যাঁ,
কি রে, ভুল সবারই আছে আর
যারা দুই টিম স্ট্রং টিম, ও দেখার মতো একটা ম্যাচ চলছে, কল্পনা করার বাইরে।
কি বাজবে তোমার যাতে
ও দর্শক আজকে পা মেরে দেখছে। তালি মারো, তালি, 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 তালিতে ভরিয়ে দাও। আমাদের তালি, তালি মারো। এরা হেভি ম্যাচ গো, তালি দিচ্ছ না, তোমাদের হাতে কি হয়েছে কি জানি, হাতে কি সব মেহেন্দি করেছো নাই গো?
ডাক্তার শাহাবুদ্দিন সাহেব, আপনি ট্রিটমেন্টের জন্য রেডি থাকবেন,
বলছি সব ছেলেদের হাতে মেহেন্দি কি হাতে
ট্রিটমেন্ট করার জন্য রেডি থাকবেন। এর আগে
হাতে তালি দিতে পয়সা, মেয়েদের হাতে তালির গতি দেখো, ছেলেদের মেয়েরা এগিয়ে আজকে হাতে তালিতে। দুর্দান্ত ম্যাচ। সমস্ত মেয়েদেরকে শ্রদ্ধার সঙ্গে বলছি, মেয়েরা আজকে হাতে তালিতে ফার্স্ট। তালি
বয়স্ক একটা ছেলে আছে,
চোদ্দ চোদ্দ মিনিট দেখো, দেখছো আঠেরো মিনিটের পর দ্বিতীয় রাউন্ডে চোদ্দ মিনিট।
কুড়ি কেজি আছে দুটো, কুড়ি কুড়ি চল্লিশ আর
এ দেখা যাক এরা আর কত মিনিট ধরে রাখে। ও দুটো টিমই সলিড টিম, দুটো টিমই দুর্দান্ত টিম, কেউ কাউকে ছাড়ছে না।
তিন কেজি তিনটে আছে, কুড়ি কেজি ওই টিমের ওই টিমের পাঁচ নাম পঁয়তাল্লিশ
সেই সুন্দর ম্যাচ হচ্ছে একটা, সেই সুন্দর ম্যাচ হচ্ছে একটা, সেই সুন্দর একটা ম্যাচ, দেখার মতো একটা ম্যাচ। দেখা যাক কাকা ভাইপো না মামা ভাগ্নে, মধুপুর রাজপুর কাকা ভাইপো। দেখা যাক ছেলেদের চেয়ে মেয়েরা হাতে তালিতে ফার্স্ট। দারুণ ম্যাচ চলছে একটা, দেখার মতো ম্যাচ। আজকের এই শুভ রাত্রিতে মেয়েরা হাতে তালিতে ফার্স্ট, ছেলেরা হাতে তালি দিতে পারে না, সব ব্যথা হাতে না পয়সা করতে হয় জানি না, তাও তালে
লাইন হলে আর পাঁচ মিনিট ধরে রাখতেন না, বিচি শুকিয়ে যাবে। ওই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, খাড়া হয়ে গেছে।
ম্যাচ চলছে একটা, ও সেই লেভেলের ম্যাচ, দর্শকের মন অতিক্রান্ত হতে মাত্র কয়েক সেকেন্ড বাকি। তারপরে ষোলো মিনিট অতিক্রান্ত হয়ে সতেরো মিনিটে পদার্পণ করবে। গত ফার্স্ট রাউন্ডে আঠারো মিনিট, এ পর্যন্ত ষোলো মিনিট, ষোলো মিনিট চলছে, সতেরো মিনিটের দিকে এগোচ্ছে, সতেরো মিনিটের দিকে এগোচ্ছে। দেখা যাক কি হয়। সতেরো মিনিটের দিকে এগোচ্ছে ম্যাচ, বলতে বলতে সতেরো মিনিটে প্রবেশ করে গিয়েছে। আর মাত্র এক মিনিট, তাহলেই প্রথম রাউন্ডের টাইমের সঙ্গে টাইম সম্পূর্ণ হবে। এবার মনে হয় বেশি সময় লাগবে মনে হচ্ছে। দর্শক একদম তা মেরে দেখছে, দর্শকদের মনের মধ্যে ধুপুক ধুপুক করছে কে জিতবে। প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে মোড়লপাড়ায়। সমস্ত গ্রামবাসীকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি এবং সমস্ত দর্শককে সমস্ত দর্শককে কমিটির তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পাই মনে জোশ পাই, হাতে তালি দিয়ে।
পানি দিতে পানি দিতে।
আঠারো মিনিট পার হলো প্রথম রাউন্ড, প্রথম রাউন্ড
মেলা চলে গেছে, মেলা চলে গেছে,
আঠারো মিনিট পার। তালি দাও, প্রথম রাউন্ডে আঠারো মিনিট পার হয়েছে, তালি দাও।
বহু চলে গেছে। আর
দর্শক তোমাদের হাতে কি আছে বুঝতে পারলাম না তো, তালি দিতে কি দর্শক
ওরা ঝুলটা সবাই মিলে একসাথে মারছে, একসাথে মারলে কিন্তু উঠে পড়বে।
পয়সা দিয়ে হবে যে তালিতে, দেখি এবার তালিকে দেয়, তালিতে ফার্স্ট হলে পুরস্কৃত।
বাচ্চা ছেলে যাদের হ্যাঁ উঠে নে সবাই, সবাই উঠে সবাই টান দিলে হয়।
আমার
বাচ্চা ছেলে টান দিলে তো আমাদের এরকম না।
কুড়ি মিনিট পার হচ্ছে, কুড়ি মিনিট। দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট রাউন্ডকে ছড়িয়ে আঠারো মিনিটকে হটিয়ে কুড়ি মিনিট। ও দুটো সলিড টিম,
এই তো রে, এদের এসছে, এদের টান ছিল বিরাট।
দারুণ দারুণ।
আর একটা টান মারলে এদের একটা
সমস্ত দর্শকের কাছে এখানকার ছেলেরাই গেছে, একটু উৎসাহ দাও গো ভাই, রিকোয়েস্ট করছি তোমাদের, প্লেয়ার গুলো দোষ পাবে।
যাবে একটা।
আঠারো মিনিট, উনিশ মিনিট পার হচ্ছে, কুড়ি মিনিট, কুড়ি মিনিটে পা দিল, দু মিনিট
এই দা এদের দিকে তো আসলে নাকি
ছেড়ে যেতে পারেনি। দেখা যাক কি হয়। একুশ মিনিট চলছে খেলা, একুশ মিনিট, একুশ মিনিট চলছে ম্যাচ। আর কত মিনিট চলবে? দর্শক পুরো একদম উৎসাহের সঙ্গে দেখছে।
দ্বিতীয় রাউন্ডে বাইশ মিনিট চলছে, দেখা যাক কে কার পজিশন ধরে রাখে। আর মাত্র আর একটু রাজপুর তাদের পজিশনকে আর একটু এগিয়ে নিয়ে গেছে।
আবার টান দিতে হবে। হ্যাঁ, এরা লুড়ু শুরু করতে করতে আবার টান মারতে হবে ঝুল।
মধুপুর তার জয় ছিনিয়ে নেয়। হেভি একটা ম্যাচ, দেখার মতো একটা ম্যাচ চলছে। তেইশ মিনিট পার হয়ে গেল, চব্বিশ মিনিটে পড়েছে। চব্বিশ মিনিট, চব্বিশ, টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর, চব্বিশ মিনিট চলছে।
চব্বিশ মিনিট গেছে। আমি ক্যামেরা কেটে দিয়েছি বুঝলে তো, ও তো করা যায় নাকি?
আঠারো মিনিট শক্তি সবসময় থাকবে। ওই
এরা এই চলে এগুলি চলে আসলে তো।
পরবর্তী ম্যাচ
হ্যাঁ, অনেকটা চলেছে।
প্রথম রাউন্ড আঠারো মিনিটের পরে দ্বিতীয় রাউন্ড পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট চলছে দ্বিতীয় রাউন্ড। দেখা যাক কে কার পজিশন এখনো ধরে রাখে। নিতে হবে, এভাবে শুয়ে থাকলে ম্যাচ হবে? টানাটানি করো, শক্তি লাগাও, শুয়ে থাকলে তো গোটা একটাও শেষ হবে না। দুই টিমকে বলছি, শক্তি যার সে বেরিয়ে যাবে।
কেটে দিয়েছে।
বলছি আমাদের নিয়ে ছিল, সরি,
আমাদের ধারাবর্ষ একটু ভুল বার্তা দেওয়ার জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী করছি।
এবার ওদেরকে ঝুল দিতে হবে।
এখানে কোনো সময় মিস হতে নাই, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ টানাটানি করতে পারে।
ওদের ওইদিকেই গেছে, এরা টেনে নিয়ে আসতে পারেনি।
দর্শক জায়গায় দাঁড়িয়ে আনন্দ করো। কিছুটা
এরা এক ঝুলে চলে এসছে গায়ে।
জায়গায় আছে পিছিয়ে
এরা জিতলে তো আবার খেলতে হবে। হ্যাঁ, আরে
একটা সুন্দর ম্যাচ, দেখা যাক কে কার দিকে দেয়।
সমস্ত কমিটির দূর কমিটির লোক এখানে এত লোকজন কেন? ওইখান থেকে লোকজন, ওইখান থেকে সমস্ত লোক, সমস্ত।